নমস্কার দর্শকগণ, আপনারা দেখছেন SA news Paschimbanga channel. চলুন আজকের বিশেষ 10টি খবর জানা যাক।
রাজ্যে 7 দিনের ভারী বৃষ্টির সতর্কতা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, 18 থেকে 25 জুলাই পর্যন্ত রাজ্যের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত ও ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। উপকূল ও পাহাড়ি অঞ্চলে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল kolkata র আবহাওয়া রিপোর্ট। আজ kolkata র সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 27 ডিগ্রি। আকাশ থাকবে আংশিক মেঘলা, মাঝে মাঝে বৃষ্টি হতে পারে। আগামীকালও একই ধারা বজায় থাকবে। রাজ্যে 3টি নতুন আবহাওয়া রাডার স্থাপন। বহুদিনের দাবির পর অবশেষে ডায়মন্ড হারবার ও মালদায় নতুন সি ব্যান্ড ও এক্স ব্যান্ড ডপলার রাডার বসানো শুরু হয়েছে, যা রাজ্যের সঠিক আবহাওয়া পূর্বাভাসে সহায়তা করবে। বাংলা অস্মিতা নিয়ে রাজ্যে তীব্র প্রতিবাদ। অসমের মুখ্যমন্ত্রীর এক মন্তব্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ জানিয়ে বলেন, বাংলাভাষীদের বিরুদ্ধে কোনো ধরনের অবমাননা রাজ্য মেনে নেবে না। তিনি একে অসম্মানের রাজনীতি বলে আখ্যা দেন। বরখাস্ত কর্মীদের জন্য নতুন আর্থিক পরিকল্পনা। রাজ্য সরকার গ্রুপ সি ও ডি কর্মীদের জন্য একটি নতুন মাসিক সহায়তা প্রকল্প চালু করেছে, যেখানে স্থগিতাকালীন সময় 20,000 থেকে 25,000 টাকা পর্যন্ত আর্থিক সাহায্য দেওয়া হবে। দুর্গাপুরে প্রধানমন্ত্রীর রোড শো ও বক্তব্য। দুর্গাপুর সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্য সরকারের কাজের সমালোচনা করেন এবং বলেন, মা মাটি মানুষ স্লোগান এখন কেবল রাজনৈতিক নাটক। তিনি দুর্নীতির বিরুদ্ধে কেন্দ্রের স্থান স্পষ্ট করেন। kolkata য় বন্ধ সচেতনতা প্রচার। kolkata র রাস্তায় নেমে মুখ্যমন্ত্রী সাধারণ মানুষকে আশ্বস্ত করেছেন যে বন্ধের দিনেও সরকারি পরিবহন ও জরুরি পরিষেবা সচল থাকবে। তিনি সবাইকে সচেতন ও শান্ত থাকার আহ্বান জানান। শিল্পীদের সহানুভূতির বার্তা। বাংলা চলচ্চিত্র নাট্যজগতের বহু শিল্পী বাংলাভাষী মানুষের পাশে থাকার বার্তা দিয়েছেন। তারা সাম্প্রতিক রাজনৈতিক উত্তেজনার মধ্যে ঐক্য বজায় রাখার আহ্বান জানিয়েছেন।
৯. kolkata র রাস্তায় চালু হচ্ছে smart traffic signal. Kolkata traffic পুলিশের উদ্যোগে শহরের গুরুত্বপূর্ণ মোড়ে বসানো হচ্ছে স্মার্ট ট্রাফিক সিগন্যাল। এই প্রযুক্তি স্বয়ংক্রিয়ভাবে যানজট বুঝে আলো নিয়ন্ত্রণ করবে, ফলে পথচারী ও গাড়ি চালক উভয়ের জন্য সময় ও নিরাপত্তা নিশ্চিত হবে।
নাম্বার 10, কর্মসংস্থানের লক্ষ্যে নতুন প্রকল্পে উদ্যোগ। টিসিএস সহ বিভিন্ন সংস্থার সঙ্গে যৌথ উদ্যোগে রাজ্য সরকার নতুন তথ্য প্রযুক্তি কেন্দ্র গড়তে চলেছে। এতে আগামী 2 বছরে প্রায় 25,000 নতুন চাকরির সুযোগ তৈরি হবে।
তো এই ছিল আজকের মুখ্য সমাচার। এরকমই আরও news আপডেটস পেতে চোখ রাখুন SA news Paschimbanga চ্যানেলে। সত্য যা আপনারা জানতে চান। ধন্যবাদ।